লোকসভা নির্বাচনে জেতার পর প্রথমবার জেলায় ফিরলেন বালুরঘাটে দ্বিতীয়বারের সাংসদ তথা মন্ত্রী সুকান্ত মজুমদার। জেলাতে ঢোকার মুখে হরিরামপুর থানার মেহেন্দিপাড়া এলাকায় বালুরঘাটের দ্বিতীয়বারের সাংসদ সুকান্ত মজুমদারকে সংবর্ধনা দেয় গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ সহ জেলার অন্যান্য নেতা কর্মীরা। পরবর্তীতে বুনিয়াদপুর প্রবেশ করার আগে সরাইঘাট এলাকায় অভিনন্দন যাত্রা করার জন্য ঢাক ঢোল নিয়ে উপস্থিত ছিলেন বিজেপির নেতা কর্মীরা। পরবর্তীতে সরাইঘাট থেকে মিছিল করে সমগ্র বুনিয়াদপুর সহ অতিক্রম করে এবং বাস স্ট্যান্ড এলাকায় সংবর্ধনার ব্যবস্থা করে বুনিয়াদপুর বিজেপি পার্টির পক্ষ থেকে। বুনিয়াদপুর বাস স্ট্যান্ড এলাকায় সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ছাড়াও গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ সহ জেলার অন্যান্য নেতা কর্মীরা। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির দ্বিতীয়বারের সাংসদ সুকান্ত মজুমদার জানান।
করতে পেরেছি, এটা আপনারা না থাকলে সম্ভব হতো না। আমার কর্মীরা যেভাবে, আমাদের কর্মীরা যেভাবে লড়াই করে এই জয়কে ছিনিয়ে এনেছে, সেজন্য আমাদের কর্মীদের সব থেকে বড় ধন্যবাদ প্রাপ্য। আপনাদের কর্মীদেরকে আমি নমস্কার জানাই, অভিনন্দন জানাই। তারপরে আমি গঙ্গারামপুরবাসী, শুধু গঙ্গারামপুরবাসী, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। বিশেষ করে এই গঙ্গারামপুর শহর থেকে আঠারোটি ওয়ার্ড থেকে আপনারা প্রায় চোদ্দ হাজারের মতো লিড দিয়েছেন। এই লিড এবং তার জন্য আপনাদেরকে অনেক কষ্ট করতে হচ্ছে, নাকি লাইট বন্ধ করে দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে না, কারো ওষুধের দোকানে হামলা হয়েছে, এই ধরনের ঘটনা ঘটেছে। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদেরকে বলি, ভাই, মেরে ধরে কারো ভোট পাওয়া যায় না, একমাত্র ভালোবেসে ভোট পাওয়া যায়। মানুষকে ভালোবাসুন, মানুষ ঠিক ভোট দেবে। মানুষের পাশে থাকুন, মানুষের কাজে থাকুন। আপনাদের আশীর্বাদেই দ্বিতীয়বারের সাংসদ হয়েছি। আপনারা জানেন, অনেক টালবাহানার পর রাত দুটো দশ মিনিটে আমাকে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছিল। দশটা মেশিন রিকাউন্টিং করানো হয়, আবার দশটা মেশিন নিয়ে এসে খুলে রিকাউন্টিং করানো হয়। যারা আমাদের ভেতরে ছিলেন তারা জানেন। এত বাধার পরেও আমরা জিতে বেরিয়েছি। এবং আমি এখনই ঘোষণা করছি, আগামী বছর লোকসভাতে, অর্থাৎ এরপরে যখন লোকসভা ভোট হবে তখনও এই সিট বিজেপি জিতবে। আমরা নরেন্দ্র মোদীর হাতে, আমাদের বিজেপির হাতে আমরা তুলে দেব। আর যেভাবে এতদিন কাজ করে এসেছি আপনাদের সেবক হিসেবে, আমার সমস্ত পরিষেবা চলবে। আপনি গরিব মানুষ, অপারেশনে কষ্ট হচ্ছে, আমাদের পার্টির নেতাদের সাথে যোগাযোগ করুন। কলকাতার মেডিকেল কলেজ থেকে বিনা পয়সায় অপারেশন করে দেওয়ার দায়িত্ব সুকান্ত মজুমদারের, এটা আমার দায়িত্ব।
যাদের জটিল রোগ হয়েছে, আমি আবার বারবার মনে করাচ্ছি, যাদের জটিল রোগ হয়েছে, ডাক্তারবাবু বলেছে চেন্নাই যেতে হবে, আপনার কাছে চেন্নাই যাওয়ার পয়সা নেই বা ওখানে বেসরকারি জায়গায় টাকা নেই, তারা সোজা দিল্লি চলে যাবে। আর এবার আমার ইচ্ছে আছে মন্ত্রী হলে একটু বড় ঘর পাওয়া যায়, যদি পাই আপনাদের আশীর্বাদে, তাহলে ওখানে ছোট কিছু ঘর বানিয়ে দেবো, যাতে আপনারা গিয়ে ওখানে কিছু থাকতে পারেন, থেকে চিকিৎসার ব্যবস্থা ওখান থেকে করতে পারেন। এইমস থেকে, দিল্লি এইমস থেকে এখনো কয়েকজন পেশেন্ট ওখানে আছে, ক্যান্সার পেশেন্ট থেকে শুরু করে ব্রেনের অপারেশনের পেশেন্ট থেকে। আমাদের টাউন মন্ডলের একজনের দিদি, উনিও গেছেন স্বামী এবং ছেলেকে নিয়ে বালুরঘাট টাউন মন্ডলে আমাদের মিউনিসিপ্যালিটিতে প্রার্থীও ছিলেন, কি নাম?